পাইছে, মেকআপ আজকে করে দে লাগবো।
আ বাবা, পুরুষ মানুষ এখানে কেন? এখানে তো মহিলারা আসে।
এই দুইটার দিকে কি পুরুষ মনে হয়? এই দুটাই তো মহিলা, আর আমরা কি পুরুষ? আমরা হচ্ছি জামাই।
হ, আমরা জামাই।
বুঝলাম তো আপনারা পুরুষ না, আপনারা জামাই, কিন্তু এখানে কেন আসছেন বলেন?
আপনার দেখবার আইছি।
তুই দেখবার এসছস মানে তুই তো জীবনে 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 বালিতে না। এই বেটিরে দেখবার এসছস মানে মেকআপ করে দে, মেকআপে লাগাইছি এনো রং পাইছস।
এই আফা, আমার এই মালটা একটু ভালো সাথে দিন চা, কোটকোটির মতো দেখা যা।
ও সাজতে আসছো? এই জামাই দুটোটা বাইরে যাও, আর বউ এখানে এসে বসো।
এ বাইরে যাইতাম গা, পরে উল্টা পাল্টা লাগবার লাগা। হ্যাঁ, এই যেন বইছি, একটা ইঞ্চিও যাইতাম না।
হ, উল্টা পাল্টা করবো। এই যাও তুমি এটার মধ্যে বউ, বইছি আমরা।
ভাই, ব্যাগের ভিতরে কয়টি আছে আপনার?
ব্যাগের ভিতরে টিয়া পয়সা নাই, এটার মধ্যে খালি লিপস্টিক, সুনু, পাউডার আর কিচ্ছু নাই। টিয়া তো আমি আমার পকেটে দিয়ে লাগবো, এটা শুনে না যে মারবো।
এই কি কইতাছস রে, হুনতাছি সব। চুপ করে না বয়ে থাক, নালে মাতান চাটকে অ্যালবাম।
ভাই, বাড়ির তো কি আপনার বউ আপনারে মারে?
খালি বাড়িত মারে মিয়া, মানুষের সামনে প্রকাশ্যেও মারে অহন।
আ বাবা, তুই তো দিয়ে জামাই নামের কলঙ্ক, আমারটারে মাতনে মাতনে দাঁতি লাগাই আলছি। ওহন আমার কথা ছাড়া কোনো কিছু।
অফা, এই ফুরান মালার কত ডলুন, এই কয়লা দলে ময়লা যাইবো, এই বাদ দেন।
এই যে হুন, আজকে উঠে যদি ধরেন শুরু করি একটা কিন্তু রাস্তা বিচারে পাইতে না। চুপ করে না বয়ে থাক, অনেকক্ষণ ধরে সহ্য করতাছি। আর তোরে আজকে বাইক না লই।
এটা কি সাজাইছো? এভাবে কেউ কি সাজায়? এই তুমি এখানে আসো, এই তুমি ওইখানে যাও। আ বাবা, জামাইরা দেখি সব ঘুমায় গেছে। এই আপনাদের বউ নিয়ে যান।
কেডা নিচে গাবো?
আমারটা কো?
এই একটু এফি ঘুরছে, এইটা আমার বউ, এইটা আমার।
এটা আমার। আরে বারে, এটা আমার বউ। আরে বেটা কইছে এটা আমার।
আরে বেটা, এইটা আমার, এইটা আমার।
আরে বেটা না, এটা আমার।
মজুরের বাচ্চারা রে, বসি রে না।
এই তোমরা কি আসলে বউ চিনো না?
আফা, বউসিনি তো, আমারটা তো আর হেল, আপনার কয়টা টেয়া দেই, এই মালটা দেয়া দিন আমারে।
এই এটা ওনার, আর এটা কাইল্লা সারার।
আয়ো।
আপনারটা আর শুট কি আপনার? নিয়ে চলে যান।
কয়টা দাম আমার বউ বেচাল শুন।
এই যে।
এক টিহা।
ইয়াল্লা রে, করছে কি? একটা লাগে আমার বউ চালছে রে। ওহন আমি হুটকি বাইতে কেরাম।
হুটকি মানে?